আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু দিয়ে মাছ। আলু দিয়ে মাছ রান্না করার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি তা প্রথমে দেখে নিচ্ছি। মাছ নিয়েছি, কিছু আলু নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ কুচি করে নিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নিব। মাছ ভাজার জন্য প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। এসব উপকরণ দেওয়া হয়ে গেলে আমি মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখন মাছটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে আসলে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা অনেকটা গরম হয়ে আসছে যখন গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মাছ। এক এক করে আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেল। গরম হয়ে আসলে আমি কিছুক্ষণ পর তা উল্টিয়ে দিব। এখন আমি মাছের সাথে আলু দেওয়ার জন্য আলুগুলো কুচি করে নিচ্ছি। আলু কুচি করা আমার অলরেডি শেষ। এখন আমি মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো উল্টিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আরও একটু ভাজবো। হ্যাঁ, এখন আমার ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো উঠিয়ে নেব। এখন মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি এবং চুলার মধ্যে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইটি আমার যখন গরম হয়ে আসবে এর মাঝে দিয়ে দিব আমি তেল। তেলটা আমার যখন গরম হয়ে আসবে তখন গরম তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছু মরিচ কুচি। পেঁয়াজ কুচি মরিচ কুচি দেওয়া হয়ে গেলে আমি খুন্তি দিয়ে পেঁয়াজ মরিচগুলো নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন আমার পেঁয়াজ মরিচগুলো হালকা লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি খুন্তি দিয়ে আবার নাড়তে থাকলাম। এটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুকু পানি। পানি দিয়ে আমি এটি আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমার পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো কষানো হয়ে গেছে। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আলু কুচিগুলো। আলু কুচিগুলো দিয়ে আমি খুন্তি দিয়ে সেটা আমি ভালোভাবে নাড়তে থাকলাম। নেড়ে আমি আলুগুলো কষাতে থাকলাম। আলুগুলো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব যতটুকু আমি পানি, যতটুকু আমি ঝোল রাখবো সেই পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি নেড়ে দেখলাম যে পানিতে অলরেডি বলক চলে এসেছে। আমি তার মধ্যে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে আমি কিছু একটু নেড়ে নিলাম। নেড়ে তা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর দেখলাম যে আমার তরকারিটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ মতো শুকিয়ে এসেছে। এখন আমার তরকারি অলরেডি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে তরকারিটা ঢেলে নিচ্ছি। এখন হয়ে গেল আমার মাছ, আলু দিয়ে মাছ রান্না।
Thank you for watching. Subscribe for more content.